লাইভে ফিরে এলাম। আর আজকে লাইভটা খাস করে আশরাফুল ঘরামি মেরিগঞ্জ নয়াপাড়া মাঠে যে টুর্নামেন্টটা রয়েছে তার লটারি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে এবং সেই লটারি খবরটি জাস্ট দেওয়ার জন্য এসেছি, কারণ লটারি কোনো লাইভ ছিল না এবং ভিডিও করেছে তারা, সবার কাছে পৌঁছেছে কি ঠিক জানি না, আমার কাছে এসছে, তার জন্য আমি একটু জানিয়ে দিতে চাইছিলাম, তার জন্য লাইভে আসা। এবং অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছিল যে ভাই আর কোথায় কোন মাঠে টুর্নামেন্ট রয়েছে একটু জানাবে প্লিজ, তার জন্যই খাস করে লাইভে আসা। এবং আজকে শুরু থেকে আমি জানিয়ে দেব, আগামীকাল যে শুরু হচ্ছে আশরাফুল ঘরামি মেরিগঞ্জ নয়াপাড়ার টুর্নামেন্ট, প্রথম খেলায় যে দুটি টিম খেলবে, ফার্স্ট খেলবে যে দুটি টিম, আশরাফুল ঘরামি মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস আমতলি পিয়নের মোড়, অর্থাৎ যাকে আমি APM নামে অ্যানাউন্স করে থাকি। সেই খেলা শেষ হলে সাথে সাথে আরো একটি খেলা শুরু হবে। দ্বিতীয় খেলা খেলবে ছাত্র সংঘ কচিয়ামারা ভার্সেস SK Kailashnagar. দুটি বড় বড় টিম দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে। খেলাটি অনেক মজাদার হবে, আমি আশা রাখছি খুব সুন্দর হবে। এবং তৃতীয় খেলায় মুখোমুখি হবে যে দুটি টিম, জাতীয় সংঘ Meriganj Nayapara versus MYS Meriganj Nayapara. আরো দুটি ফ্যান্টাস্টিক টিম একে অপরের মুখোমুখি হবে। এবং চতুর্থ খেলা জানিয়ে দেওয়ার আগে লাইভে যারা এসছো, লাইভে ইতিমধ্যে 100+ মেম্বার এসছে, সকলকে রিকোয়েস্ট করবো লাইক করে দেওয়ার জন্য। আর লাইভের সাউন্ড কোয়ালিটি কেমন যাচ্ছে একটু প্লিজ বলবে, কারণ আগে যে মাইক্রোফোনটা ব্যবহার করতাম সেই মাইক্রোফোনটা কিন্তু এখন আর নেই, সেটা খারাপ হয়ে গিয়েছে। আর ভাই প্লিজ কারো কমেন্ট এই মুহূর্তে পড়বো না, কারণ ইম্পর্টেন্ট নোটিশ যেটা রয়েছে সেটা জানিয়ে দেওয়ার পর সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। এবং সবাইকে জানাই গুড ইভিনিং। ইভিনিং আর নেই সম্ভবত, নাইটের কাছাকাছি চলে এসেছে। আর সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করেছো কিনা একটু জানাবে। এবং চতুর্থ খেলায় যে দুটি মুখোমুখি হবে, Mamoni hotel Kochiamara versus new power club Mahishmari. চতুর্থ খেলায় মুখোমুখি হবে মামনি হোটেল কোচিয়ামারা অর্থাৎ PNS Nabaudayan Sangha Pichakhali versus new power club Mahishmari NPC। এবং 5 নম্বর খেলায় মুখোমুখি হবে যে দুটি টিম, KLG Purba Khalpar, KLG Purba Khalpar Banasree mobile centre versus diamond club Ichhakhali. অর্থাৎ ডায়মন্ড ক্লাব ইছাখালি বলতে ডক্টর ইমামুল মজিবর এবং সম্ভবত মেহবুব হবে, তারা যে নতুন সেটটা তৈরি করছে সেই টিমটার কথা বলছি। 6 নম্বর খেলায় মুখোমুখি হবে যে দুটি team, Milan Sangha Napitkhali versus MNC Balichar. এখানে তো দেখতে পাচ্ছি এক এক টপ টপ টিম কটা এন্ট্রি করেছে। এবং সর্বশেষ খেলা যে দুটি টিম খেলবে, MCS 8 নম্বর ভার্সেস 0 দিয়ে লটারি করা হয়েছিল, তবে সেই 0 টিমটি এন্ট্রি করেছে সম্ভবত MK Kharberia, মা কালী সংঘ খড়বেড়িয়া, যে আমার সাথে কলে কথা হয়েছিল যে এন্ট্রিটা আমরা করবো, রাখতে বলবে প্লিজ। জানি না তারা এন্ট্রিটা করেছে কি, তবে বেশিরভাগ সম্ভাবনা তারা খেলবে।
এই খেলার খবর তো এখানে বলে দিলাম এবং এই খেলাটি শুরু হবে আগামী কাল থেকে। তারপর ওই খেলাটি শেষ হয়ে যাওয়ার পর আরো একটি মেগা টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে, দর্শক জানিয়ে দিচ্ছি তোমাদেরকে, হরখালি এইচটিসি ক্লাবের মাঠে। তারা সবসময় কিন্তু চার মারা খেলার টুর্নামেন্ট একটি দিত, মেরিগঞ্জের মধ্যে সব থেকে বড় টুর্নামেন্ট বলে আমি মনে করি শর্ট হ্যান্ড ক্রিকেটের। তারা কিন্তু এই বছর লং হ্যান্ড বলে সম্ভবত খেলাটি দিয়েছে, অর্থাৎ 4-6 মারা। এখানে পঞ্চম বর্ষ HTC cup 2025 বিরাট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা ও ক্রীড়া অনুষ্ঠান। আর আগেই জানিয়ে দিচ্ছি দর্শক, সাউন্ডটা কি বড্ড জোরে যাচ্ছে একটু প্লিজ কমেন্ট করে বলবে। সম্ভবত জোরে যাচ্ছে, কারণ আমি সেভাবে চেক করতে পারিনি, যতটুকু দেখেছি একটু সাউন্ডটা জোরে রয়েছে। প্রবলেম হচ্ছে কি না একটু বলবে, প্রবলেম তো আশা করি হচ্ছে না, একটু প্লিজ কমেন্টে বলবে। যেটা বলছিলাম, বিরাট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা ও ক্রীড়া অনুষ্ঠান, পরিচালনা এইচটিসি হোরখালি ও গ্রামবাসীবৃন্দ। স্থান হোরখালি গাজীর মোড়। তারিখ 8-9 ফেব্রুয়ারি 2025 শনি ও রবিবার। নিয়মাবলী 16 দলের মধ্যে খেলা হবে, অতিরিক্ত একটিও এন্ট্রি নেওয়া হবে না। একেবারে লিখে জানিয়ে দিয়েছে অতিরিক্ত একটি এন্ট্রিও নেওয়া হবে না। প্রতি দলে 11 জন করে খেলিবে, অতিরিক্ত 2 জন। 25 গ্রাম সাদা প্লাস্টিকের বলে খেলা হবে। হোম গ্রুপের খেলা হবে, এমসিসি নিয়ম অনুযায়ী খেলা হবে। অগ্রিম এন্ট্রির জন্য 1000 টাকা জমা দিতে হইবে, লটারির সময় সম্পূর্ণ টাকা পরিশোধ করিতে হইবে। এবং জানিয়ে দিচ্ছি দর্শক, সবকটি এন্ট্রি কিন্তু হয়ে গিয়েছে। সম্ভবত একটা কিংবা দুটি টিম তারা এখনো পেমেন্ট করেনি। পেমেন্ট যদি না করে অন্য টিমকে সুযোগ দেওয়া হবে, এটা মাথায় রাখতে হবে। যারা এন্ট্রি করেছে অগ্রিম, অবশ্যই অগ্রিম অ্যাডভান্স দিয়ে দেবে, না দিলে কিন্তু ক্যান্সেল হবে টিমটি। তারা আমাকে কলে জানিয়েছে, আবু সামা জানিয়েছে। সময় মতো মাঠে উপস্থিত হতে হবে এবং কাউন্সিল আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে আসলে জানতে পারবে। উক্ত টুর্নামেন্ট এন্ট্রি ফি রয়েছে 2000 টাকা মাত্র এবং অগ্রিম এন্ট্রির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। যদি এন্ট্রি বুক হয়ে গিয়েছে তারপরেও নাম্বারটি জানিয়ে দিচ্ছি, 6295624811। আরো একটি নাম্বার রয়েছে 8001803072। উক্ত টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে নগদ 20,000 টাকা প্লাস এইচটিসি ট্রফি। দ্বিতীয় পুরস্কার রয়েছে 15,000 টাকা প্লাস এইচটিসি ট্রফি। ইহা ছাড়া ম্যান অফ the match O man of the series থাকিবে এবং সাথে বেশ কিছু ক্রীড়া অনুষ্ঠান থাকবে যেগুলো না বললেও চলবে, তাই বলছি না। টুর্নামেন্টটির তারিখ মনে রাখবে 8 এবং 9 ফেব্রুয়ারি, শনি ও রবিবার। সেই টুর্নামেন্টটি শেষ হওয়ার পর বেশ কিছু টাইম গ্যাপ যাবে, তারপর আরো একটি মেগা টুর্নামেন্ট শুরু হবে। এই সিজনে সব থেকে বেশি প্রাইজ মানি টুর্নামেন্টের মধ্যে একটি এবং অন্যতম। পরিচালনা SK Kailashnagar, SK Kailashnagar cup. স্থান মেরিগঞ্জ 7 নম্বর কৈলাসনগর টাওয়ারের পার্শ্বস্থ ময়দান।
তারিখ 9, 10 ও 11ই ফাল্গুন 1431, ইংরেজি 22, 23 ও 24শে ফেব্রুয়ারি 2025, শনি, রবি ও সোমবার। উক্ত টুর্নামেন্টের নিয়মাবলী: সম্ভবত 24 টিমের খেলা হবে, প্লাস্টিক সাদা বলের খেলা হবে এবং হোম গ্রুপের খেলা হবে। প্রতি দলে 11 জন করে খেলিবে, অতিরিক্ত 2 জন। আচ্ছা, টুর্নামেন্টে গিয়ে এন্ট্রি করিলে 3501 টাকা এন্ট্রি করতে হবে, আর এন্ট্রির মূল্য হচ্ছে 3001 টাকা মাত্র। প্রথম পুরস্কার থাকছে নগদ 50,001 টাকা সহ মেগা ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকছে 35,001 টাকা সহ ধামাকা ট্রফি এবং চতুর্থ পুরস্কার থাকছে 15,001 টাকা সহ দর্শনীয় ট্রফি এবং চতুর্থ পুরস্কার থাকছে 5,000 টাকা সহ আকর্ষণীয় ট্রফি। এবং নিয়মাবলীটি আমি ঠিক জানাতে পারিনি, তার একটাই মাত্র কারণ, এই যে এটা A4 handbill ছিল না সম্ভবত, সাইজটা অন্য কোনো থাকার কারণে প্রিন্ট আউটে কিছুটা বাদ গিয়েছে। তারপরেও সব জায়গায় যে নিয়মাবলী থাকে এতটুকু জানাতে চাইবো। 24 টিমের তো খেলা হবে এবং হোম গ্রুপের খেলা হবে, 25 গ্রাম প্লাস্টিকের বলে খেলা হবে, প্রতি দলে 11 জন করে খেলিবে, অতিরিক্ত 2 জন। বাকি নিয়মাবলী তো কম বেশি জানো, আর মাঠে আসলে জানতে পারবে, বাকিটা গ্রুপে আমি জানিয়ে দেবো। এবং অনেকেই লাইভে কমেন্ট করেছো, কিন্তু দুঃখিত দর্শক, আমি লাইভে আজকের বেশিক্ষণ থাকবো না, লম্বা চড়া করবো না, কারোর সময় নষ্ট করবো না। জাস্ট এই খেলার খবরটা দেওয়ার ছিল, আর তার জন্য লাইভ আসছে। লাইভ এখনই বন্ধ করে দেবো। এবং লাইভে যারা রয়েছে সকলকে একটাই প্রশ্ন থাকবে, এভাবে প্রত্যেকদিন লাইভে কি আসবো নাকি খাস কোনো খবর থাকলে একাধবার লাইভে আসবো, একটু জানাবে প্লিজ। তোমাদের কমেন্টের অপেক্ষা থাকছি, তারপরে লাইভটি বন্ধ হবে, প্লিজ একটু সবাই জানাবে। চেষ্টা করব এই যে সামনে টুর্নামেন্ট রয়েছে, টুর্নামেন্ট শেষ হওয়ার পর আরো একবার লাইভে আসার এবং সুন্দরভাবে হ্যান্ডবিলটি গুছিয়ে বলার। হ্যান্ডবিল যেহেতু আমি হাতে পাইনি, প্রিন্ট আউট করে যেটুকু বার করতে পেরেছি সেটুকুই জানিয়ে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। লাইভটি আমি এখানেই বন্ধ করে দিচ্ছি। ভালো থাকবে এবং সবাই ডিনার করে নিবে।